আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নতুন একটি ড্রেসের ভিডিও নিয়ে। আজকে আমি শেয়ার করব জর্জেট কাপড়ের মধ্যে কীভাবে লেস দিয়ে আপনারা সুন্দর ড্রেস বানাতে পারবেন। আজকে আমি জর্জেট কাপড় দিয়ে কিন্তু ড্রেসটা বানিয়েছি, এটা চাইলে আপনারা বরখা হিসেবে পরতে পারবেন। এখানে কিন্তু দুইটা ড্রেস একসাথে আমি দুইটা ড্রেস পরেছি, মানে এইটা একটাই সেট, দুইটা ড্রেস মিলিয়ে একটা ড্রেস হবে। যেহেতু জর্জেট কাপড় বাহিরে গেলে কিন্তু আপনার বরখা হিসেবে যেহেতু এটা পরবেন, যাতে ভিতরে জামা কাপড় দেখা না যায়, কারণ আমি দুইটা পার্ট দিয়ে আজকের এই ড্রেসটা বানিয়েছি। কীভাবে কাটিং করেছি, সেলাই করেছি সম্পূর্ণ ভিডিও শেয়ার করব। এখানে আমি দুই ধরনের কাপড় এনেছি, মানে দুই কালারের কাপড় এনেছি। জর্জেট কাপড় একবারে থলথলা যে জর্জেট কাপড়টা আছে এই কাপড়টা নিয়েছি, আর হচ্ছে ম্যাচিং করে লেস নিয়েছি, মোটা লেস। তো এখানে আমি বিছিয়ে প্রথম পার্টটা কেটে নিব একবারে নর্মালিভাবে, কোনো ডিজাইন কিন্তু আমি দেইনি যাতে আপনাদের অসুবিধা হবে। এরকম খুব সহজভাবে কাটিং করা যায়। আর জর্জেট কাপড়ের কিন্তু ঘেরটা কম ছিল, ঠিক আছে, ওই পুরোটা যে ঘের ছিল ওই পুরোটা ঘের নিয়ে নিয়েছিলাম। আর বডির মধ্যে আমার একটু কাপড় শর্ট পড়েছিল, যে কারণে আমি বডিতে কাপড়টা জোড়া দিয়ে ওই জোড়ার অংশতেই হচ্ছে আমি লেসটা বসিয়েছি, মেন এটাই একটা কথা। আর এই লেসটা দেওয়াতে হচ্ছে আমার বরখাটা আরও বেশি সুন্দর লাগছিল। এই লেসটা আমি দিচ্ছি হচ্ছে বডিতে, মানে ভিতরের পার্টে এবং উপরের পার্টের হাতায়, যাতে দুইটা দেখতে একই লাগে, মনে হয় যে একটাই ড্রেস, ঠিক আছে। তো এখানে আমি হচ্ছে দুইবার মানে দুইবার হচ্ছে সেলাই করব, উপরে এবং নিচে। আর আপনাদের কাছে আমার এই সেলাইয়ের ভিডিওগুলো কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন, কারণ অনেক দিন ধরেই আমি ভিডিও আপলোড দিব কিন্তু আপলোড দিতে পারছি না, কারণ ঘরের সবাই অসুস্থ, আমি নিজেও অসুস্থ, মানে চিকুনগুনিয়া আক্রান্ত, কত কত সমস্যা যাচ্ছে আসলে, এই কারণে হচ্ছে ভিডিও আপলোড করতে পারছিলাম না। তো এভাবে আমি কাজ সেলাই করা শেষ। এখন আমি গলার পাইপিং করছি। গলার পাইপিংয়ে আমি কোনো বক্রম দিইনি গলায়, তো আমি পাইপিং করে ডিজাইনটা করে দিব, ঠিক আছে। দেখুন, আর এই পাইপিং করাটা কিন্তু অনেক সহজ, আপনারা নিজেরাই করতে পারবেন। পাইপিংটা প্রথমে কোনাকুনিভাবে যে কাপড়টা ছিল সেই কাপড়টাকে কেটে আমি একটা সাইড থেকে সেলাই করেছি। এখন গলায় বসিয়ে বসিয়ে মানে একশোই পরিমাণে আমি হচ্ছে বসিয়ে বসিয়ে সেলাই করব। আর উল্টো পাটে দেখুন এভাবে, মানে সিধা পাটটা এভাবে সিধা পাটের মতো সেলাইটা করে নেব, ঠিক আছে। তো এভাবে কিন্তু আমার ড্রেসের গলার কাজ শেষ। এখন আমি ড্রেসের সাইডের বডির অংশটা সেলাই করছি। আর আপনাদের কাছে এই কাপড়, মানে আমি গজ কাপড় দিয়ে যে ড্রেসগুলো বানাই কেমন লাগে সেটা একটু জানাবেন। আর মেন যে কথাটা সেটা হচ্ছে আমি যেটা দিয়ে হচ্ছে আমি ভয়েসটা দিই বা ভয়েসটা এডিট করি, আমার সেই ভয়েসটাই হচ্ছে মানে আমার বাবু নষ্ট করে ফেলছে, যে কারণে আমি ভয়েসও দিতে পারিনি, অনেক কষ্টের মধ্যে আছি। তো এই দেখুন আমি কিন্তু উপরের যে পার্ট, এই উপরের পার্টটাও কিন্তু সেলাই করে নিয়েছি। তো এখন আমি ফিতার জন্য কাপড়টাকে সিধা পাট করছি। ফিতাটাও কিন্তু আপনারা সেম একইভাবে কোনাকুনিভাবে কাপড়টা কেটে পরে সেলাই করে নেবেন। আর এখন আমি পাইপিং দিচ্ছি, যেই জায়গাটার মধ্যে ফিতা থাকবে, সামনের অংশে যে খোলা থাকবে, এই খোলা অংশে যেহেতু আমি পাইপিং করছি, এতে করে দেখতে আরও ভালো লাগবে। ভিতরের কাপড় যে টুকরো ছিল সেই টুকরোটা দিয়ে হচ্ছে আমি পাইপিংটা করে নিব। তো আমার কাছে যেই সুতা ছিল সেটা দিয়েই আমি করেছিলাম। আর আমি অনেকগুলো কাপড়ও এমনি আমার কাছে আছে, আমি কিন্তু অসুস্থতার কারণে হচ্ছে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারছি না। দেখুন এভাবে আমি হচ্ছে পাইপিংটা করে নিচ্ছি। আর আপনারা কি আরও ডিজাইনের বরখার ভিডিও দেখতে চান কি না সেটাও কমেন্ট করে জানাবেন। আর আজকের এই বরখার ভিডিওটা বা ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আমার থেকে ভালোই লেগেছে, বাহিরে যখন পরে যাব তখন আপনাদের সাথে শেয়ার করব। আর বরখার সাথে ম্যাচিং করে একটা হিজাবও কিন্তু পরেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।